গো মা গো রাগ করো ও না তুমি। মা মা
হ্যাঁ বলো,
এই তো আমরা চলে এসেছি।
কোথায় ছিলে?
কেন? আমি দাদাকে নিয়ে একটু ঘুরতে গিয়েছিলাম।
তুমি জানো না তোমাকে এক মুহূর্ত না দেখলে যে আমি থাকতে পারি না। কেন তুমি দূরে দূরে থাকো?
ঠিক আছে, আর ভুল হবে না।
তাহলে এবার বাড়িতে চলো, চান করবে, খাবে, তারপর গোসল করতে যাবে।
মা একটি কথা বলতে চাই, বলবো?
ঠিক আছে, এবারে তাহলে তোমার স্কুলে যাওয়ার প্রয়োজন, বাড়িতে চলো।
বলছি তো, একটি কথা বলতে চাই, বলবো?
একটি কেন, তুমি আমাকে পাঁচটি বলতে পারো।
কিছু বলবে না তো?
না,
সত্যি বলবো?
নির্ভয়ে বলতে পারো।
জন্ডুদা সেই কথা বলবো?
আ হয়েছে কই হালা, হয়েছে কই হালা,
বলবো?
হ্যাঁ কই হালা ফটকে কই।
ঠিক আছে, তোমার পাশে থাকবি।
আচ্ছা
মা
হ্যাঁ বলো,
আমি কি বলতে চাচ্ছি জানো?
কি বলতে চাচ্ছ?
তাহলে শোনো।
তুই সাগর আসি, সাগর আসি, সাগর আসি।
আরে শোন, বলতে দে।
হ্যাঁ
জন্ডুদা বলছে সে আমাকে নিয়ে সেই সানেমান্দার ঘাটে বড়শি নিয়ে মাছ ধরতে যাবে।
না, ওই সানুবান্দার ঘাটে আমি তোমাকে কিছুতেই যেতে দিব না।
কেন মা?
কেন যেতে দিব না শুনতে চাচ্ছ?
ঠিক আছে বলো।
তোমার যে আরো ছয়টি ভাই ছিল, তোমার বাবার সঙ্গে গিয়েছিল বারোটি বছরের জন্য বাণিজ্যে, সেই ছয়টি সন্তান আজও আমার বুকে ফিরে আসেনি।
ছিল,
তাই তুমি আমার একমাত্র সন্তান, আমি তোমাকে কোথাও যেতে দিব না।
আমি বলছি তো, আমি দাদাকে সঙ্গে করে নিয়ে যাবো আর আসবো।
না, আমি তোমার কোনো কথাই শুনবো না।
জন্ডুদা এইভাবে মাকে বললে আমাদেরকে যেতে দেবে না, তাই তো বলছি মার মনটা জয় করে আমরা সেই সানেমান্দার ঘাটে বড়শি এনে মাছ ধরতে যাবো।
দাদা হ্যাঁ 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 নুতাই আচ্ছা চলো
মা আমি বলছি আমি দাদাকে সঙ্গে করে নিয়ে যাবো আর আসবো,
হ্যাঁ বলো। আমি তোমার কোনো কথাই শুনবো না, আমি তোমাকে যেতে দিব না।
যেতে দাও না।
না,
দেও মা দেও।
আমি তো বলেছি যেতে দিব না, না, না।
হাই গো বিদায় দেন বিদায় দে ইয়ে না আমার মা গো, মা গো বিদায় দে এওয়া মারে হে গো। হাই গো তুমি আমার লক্ষ্মী ওরে মা গো, মা গো যেতে দে এওয়া মারে হে গো। হাই গো হাতে ধরি পায়ে ইয়ে না গো ওরি মা গো যেতে দে এওয়া মারে হে।
মা যাও যাও
মা আমি যাবো আর আসবো বলছি তো।
বলেছে তো না।
হাই গো এ কোন যাবো ফিরে এ না গো ইয়া আসবো মা গো যেতে দে এওয়া মারে হে গো।
মা যাও যাও
মা আমি যাবো আর আসবো, যেতে দাও না।
মা আমু আমু
হাই গো তুমি আমার লক্ষ্মী ওরে মা গো, মা গো যেতে দে এওয়া মারে।
যাও যাও
মা আমি বলছি আমি তাদেরকে সঙ্গে করে নিয়ে যাবো আর আসবো।
মা আমরা ধান কাটবা যাবো রামু। মা গো এ আমাকে চা চা কি।
ঠিক আছে, তুমি যখন এত করেই বলছো যে মা ওই সানুবান্ধার ঘাটে যাব মাছ মারতে, কিন্তু বাপি একটি কথা, তোমার পিতা প্রাসাদে আসার আগেই তোমার চলে আসতে হবে।
ঠিক আছে বলো কি কথা? ঠিক আছে বাবা সাথে আসার আগেই আমি চলে আসবো, তারপর সবাই মিলে একসঙ্গে বসে খাবো।
ঠিক আছে, তাহলে চলো, তোমাকে আমি কিছু দূর এগিয়ে দিয়ে আসি।
তাহলে কি যাবো?
হ্যাঁ।
জন্ডুদা মা কিন্তু আমাকে বিদায় দিয়েছে, তাই তো বলছি আর বিলম্ব না করে মাকে বুঝিয়ে চালু করে চলে আসবি,
দাদা হ্যাঁ হ্যাঁ আচ্ছা আমি নিয়ে আইতাছি ভোট করে।
কথাটা যেন মনে থাকে। মা তাহলে আমি যাই।
আচ্ছা তুই জাগা জাগা বিদায়।
জন্টু, তুই কিছু বলবি?
মা আরে আমি বলবো না কেন বলবো?
আচ্ছা বল, কি বলতে চাস?
মা আঙ্গ আব্বা গুলো গেছে।
কি হলো? কেন?
হ্যালো, আঙ্গ আব্বার তো দেখি না।
ওই যে তোর আব্বা ওই যে।
হ্যাঁ এটা
কেন কি হলো?
মা আমার মনে সাহায্য করছে, এটা মাসের এটা আব্বা করে ডাক দে, আঙ্গ আব্বার তো পাইতাছি না।
তোর আব্বাকে পাচ্ছিস না, এই তো তোর অনেক ডাক ভালো লাগে, মানে কথা হচ্ছে তুই তোর অনেকগুলো বাবার প্রয়োজন, তাই না?
হ্যাঁ আমি আমি এটা ডাক দিব। হ্যাঁ ভালো লাগে। হ্যালো, হ্যাঁ
ঠিক আছে, এদিকে আয়। তুই এখানে দাঁড়িয়ে নিচে নাম। এই জন্টু, তুই ওইখানে দাঁড়িয়ে আব্বা বলে ডাক দিবি, যে তোকে তোর সাড়া দিবে তার সেই তোকে মজা দিবে।
ও হ্যাঁ আচ্ছা।
যা।
আব্বা বাবা রে, হালা বলি খুব খারাপ দে বেটিটার আঙ্গু নানার হালা। হ্যাঁ এটা কি খারাপ খারাপ আইছিলু।
Hello, hello.
দেখতে দেখতে আমার একমাত্র মেয়ে বেহুলা অনেক বড় হয়ে গেছে। শুধু খেলা আর খেলা, আমি এই মেয়ের সাথে কিছুতেই পেরে উঠতে পারছি না। কোথায় যে গেল মেয়েটি, একটিবার ডেকে দেখি। মা বেহুলা, এ।